বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখানো হচ্ছে কোটা আন্দোলনকারীরা আন্দোলন প্রত্যাহার করছে। আসলে এত বড় চ্যানেলে যে সংবাদগুলো প্রচার করা হচ্ছে এই সংবাদগুলো কতটা সত্য আমরা যদি একটু ভালো করে লক্ষ্য করি, আসলে এগুলো সত্য না, একেবারে যে পুরোপুরি মিথ্যা তাও না। অর্থাৎ বরিশালের কিছু ছাত্র জবানবন্দি দিয়েছে আন্দোলনের প্রত্যাহার করবে বলে। সরকারের উপর চাপ এসেছে গত চার দিনের মধ্যে আন্দোলন নিয়ে যদি বিদেশের নিকট সঠিক তথ্য বা কারণ তুলে ধরতে না পারে তাহলে সমস্যায় পড়ে যাবে বাংলাদেশ সরকার। আর এজন্য হয়তো ভয়ভীতি দেখিয়ে বা অর্থাৎ লোভ দেখিয়ে ছাত্রদের দ্বারা এ কাজ করাচ্ছে সংবাদ মাধ্যমগুলো। কিন্তু শিক্ষার্থীরা দিন রাত একাকার করে এখনো আন্দোলনে বসে আছে প্রতিনিয়ত, হচ্ছে নৃশংস অত্যাচার শিক্ষার্থীদের উপর। এবার এসব দেখে আবার চুপ থাকতে পারলেন না বাংলাদেশের মেগাস্টার Shakib khan. আগে বহুবার আন্দোলন নিয়ে মুখ খুললে এবার সরাসরি রাস্তায় নেমেছেন তিনি। শিক্ষার্থীদের পাশে এবার দাঁড়ালেন তিনি। শিক্ষার্থীদের আশ্বাস দিয়ে আন্দোলন চালিয়ে যেতে বললেন যতক্ষণ না পর্যন্ত ন্যায় অধিকার আদায় না হয়। তবে এই নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নিজেই। তিনি বলেছেন, যদি এমন চলতে থাকে তাহলে আর শুট করতে হবে না, সিনেমা করতে হবে না, রাস্তায় বসে সিনেমা করতে হবে। এছাড়াও এসব উস্কানিমূলক কার্যক্রমের জন্য দেশের নৃশংসতা বাড়ছে, ধ্বংস হচ্ছে, এর বিচারের দাবি জানিয়েছেন প্রধানমন্ত্রী shekh hasina নিজেই। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার মন্তব্য কি তা নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর নিত্য নতুন আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা প্লে আইকনটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।